একটা বিষয় মাথায় রাখবেন, এই মুহূর্তে যদি আপনাকে কেউ এটা বলে যে ইন্ডিয়ান ভিসা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত নতুন কিছু আপডেট তথ্য নিয়ে। আপনারা সকলেই জানেন এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে লাস্ট কয়েকদিন যাবৎ bangladesh এর উপরেও সেটার একটা বড় প্রভাব পড়েছিল, বিশেষ করে ভিসার ক্ষেত্রে। ভিসার অ্যাপয়েন্টমেন্ট একেবারেই কমিয়ে দিয়েছিল, প্রায় বলা যায় শূন্যের কোঠায়। হাতে গোনা কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট দিত, তারপরেও সেগুলো খুবই কড়াকড়িভাবে তারা যাচাই বাছাই করত। তবে এখন যেহেতু যুদ্ধের দামামা চলে গিয়েছে, এখন বর্তমানে পরিবেশটা অনেকটাই স্বাভাবিক হওয়ার চেষ্টা করছে এবং ভারতীয় হাইকমিশন থেকেও একটা বিষয় তারা নিশ্চিত করেছে যে ভিসার সংখ্যা আগে থেকে অনেকটাই বাড়ানো হবে এবং মেডিকেল ভিসার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা পাবে। তো যারা মেডিকেল visa করতে চাচ্ছেন তাদের জন্য এখন সুখবর যে আপনারা চাইলেই এখন ভারতীয় হাইকমিশনের মাধ্যমে অথবা ডেট নিয়ে যেভাবেই হোক না কেন মেডিকেল visa পেতে পারবেন খুব সহজে, আগের থেকে তুলনামূলক সহজে। আর বিষয় হলো এই মুহূর্তে ভিসার বর্তমান কি অবস্থা, সেটা হচ্ছে ভিসার অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা যেটা, সেটা লাস্ট কয়েকদিন যাবত ইন্ডিয়ান ভিসার যেই দুরবস্থা চলছিল, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের দুরবস্থা চলছিল, একেবারে অ্যাপয়েন্টমেন্ট ছাড়ছিল না। তবে আগামীকাল থেকে অর্থাৎ সোমবার থেকে অ্যাপয়েন্টমেন্ট রিলিজ করা শুরু করেছে এবং সংখ্যাটা অনেকটাই বেড়ে গিয়েছে। বলা যায় প্রায় প্রতিদিন এক হাজার থেকে দেড় হাজার অ্যাপয়েন্টমেন্ট প্রতিদিন রিলিজ হবে। তো আপনারা যারা অরিজিনাল ডকুমেন্ট জমা করতে পারবেন তাদের visa হওয়ার সম্ভাবনা এখন প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বলা যায়। এবং যারা হাইকমিশনে জমা দিয়ে যাবেন তাদেরও যদি অরিজিনাল ডকুমেন্ট দিতে পারেন, আজ হোক কাল হোক আপনাদের visa হওয়ার একটি বড় সম্ভাবনা আছে। আর কন্ট্যাক্টের মাধ্যমে করলে তো এক্ষেত্রে আরও সহজ, কারণ এখন যেহেতু অ্যাপয়েন্টমেন্টের সংখ্যা বেড়ে গিয়েছে, কোনোভাবে যদি আপনি একটা ভালো চ্যানেলের মাধ্যমে জমা করতে পারেন আপনার visa হওয়ার একটি বড় সম্ভাবনা থাকবে। তবে অবশ্যই অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনার ডকুমেন্ট যেমন পাসপোর্ট, এনআইডি কার্ড, এগুলোর কিন্তু সম্পূর্ণ মিল থাকতে হবে, কারণ এখন সংশোধনের ফাইল হইলে পরে খুব ঝামেলা করতেছে। আর আরেকটা বিষয়, যারা ডাবল এন্ট্রি করতে চাচ্ছেন তাদের অবশ্যই অবশ্যই অরিজিনাল ডকুমেন্ট থাকতে হবে, না হলে পরে একটু অসুবিধা হয়ে যাবে। আর যদি কন্ট্যাক্টে করেন সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে বলে দিবেন কোন দেশের এম্বাসি ফেস করবেন, কারণ অনেক এজেন্সি অথবা অনেক দালাল করতেছে যে যে কোনোভাবে তাদের visa টা করে দিচ্ছে, সেখানে কোন দেশের নাম উল্লেখ থাকলেও এটা তারা দেখছে না, পরবর্তীতে তাদের এটা সমস্যা একটি বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে। আর আপনাদের আরেকটি বিষয় বলে রাখি যে যারা মেডিকেল visa করতে চাচ্ছেন অথবা ট্যুরিস্ট visa অথবা ডাবল এন্ট্রি যেটাই করেন না কেন, তো যারা এর আগে ইন্ডিয়াতে গিয়েছেন সেই সময় যেই পেশা দিয়েছিলেন আপনার, অর্থাৎ আপনার পাসপোর্টের ওপরে যেই পেশাটি লেখা আছে এবং আপনি এখন কি করতেছেন সেই পেশা, অর্থাৎ এনওসি যদি থাকে সেটা, এক কথায় পাসপোর্টের সঙ্গে আপনার বর্তমান পেশার একটা মিল রাখবেন, না হলে পরে কিন্তু অনেক বড় একটি ঝামেলা করবে ইমিগ্রেশন থেকে। অর্থাৎ বর্ডার দিয়ে যদি যান তাহলে বেনাপোল বর্ডারে খুব ঝামেলা করতে পারে, গেদে বর্ডারেও ঝামেলা করতে পারে। তবে যদি বাই এয়ার যান এক্ষেত্রে হয়তো বা তুলনামূলক সহজ হবে। তবে সবসময় চেষ্টা করবেন ডকুমেন্ট অথেন্টিক রাখার, যাতে করে কোনো সমস্যা করতে না পারে।
এবার আসেন ট্যুরিস্ট ভিসার বিষয়ে। ট্যুরিস্ট ভিসার বিষয়ে বলে রাখি, বর্তমানে ইন্ডিয়ার কলকাতার যেই এলাকাগুলা মূলত bangladesh এর মেডিকেল সেক্টর এবং ট্যুরিস্ট সেক্টরের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে ছিল, সেগুলা একেবারেই ধ্বংসের পথে। তারা খুবই খারাপ অবস্থার ভেতরে আছে। পশ্চিমবঙ্গ সরকারও এই বিষয়টা নজরে এনেছে এবং তারা খুব দ্রুত স্বরে চেষ্টা করছে যে যেভাবেই হোক না কেন ট্যুরিস্ট visa সীমিত সংখ্যক হলেও তারা খুলে দেওয়ার চেষ্টা করছে। এটা আমি ভেতরের নিউজ বলতেছি। তবে আশা করা যাচ্ছে খুব দ্রুত ট্যুরিস্ট ভিসাটাও শুরু হয়ে যাওয়ার একটি বড় সম্ভাবনা আছে, কারণ যেহেতু এখানে দুই দেশের ব্যবসা বাণিজ্যের একটি বিষয় আছে, বিজনেস visa, ট্যুরিস্ট visa এগুলা কন্ট্যাক্টের মাধ্যমে এখনও খুবই সীমিত হারে হচ্ছে, সেটা না বলার মতোই। হয়তোবা হাজারটা ফাইল গেলে একটা ফাইল হচ্ছে, আর যদি কন্ট্যাক্টের মাধ্যমে করেন সেটার হিসাবটা হয়তোবা আলাদা, দশটা ফাইল দিলে দুই চারটা ফাইল হয়ে যাচ্ছে। তবে সংখ্যাটা এতটাই নগণ্য যেটা বলার কোনো পরিবেশ নেই। যার পরিপ্রেক্ষিতে আপনারা চাইলেও এখন সহজ প্রসেসে ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস যে কোনো ভিসাই করতে পারবেন না, কন্ট্যাক্টের মাধ্যমে গেলে সহজ হবে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে করতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। উনি যেহেতু এই লাইনের লোক, অর্থাৎ হাই কমিশনে একটা প্রজেক্টে জব করে, যার পরিপ্রেক্ষিতে উনি চাইলে অনেক কিছুই আপনাদের সহযোগিতা করতে পারবে। তো আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে করতে চাচ্ছেন নিচের দেওয়া লিঙ্কে যোগাযোগ করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই নিজ দায়িত্বে কথা বলবেন এবং সিকিউরিটি হিসাবে সবসময় ডকুমেন্টস চেয়ে নেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।